বাবরি মসজিদ ভাঙার দিনে নতুন করে বাবরি মসজিদের শিলান্যাস মুর্শিদাবাদের বেলডাঙ্গায়। আর এই কাজ যিনি করলেন তিনি হচ্ছেন দল বদলের চ্যাম্পিয়ন হুমায়ুন কবীর সাহেব। আজকের ভিডিওতে জানাবো এই মানুষটি কে, কি বা তার রাজনৈতিক পরিচয় এবং বিতর্কের কেন্দ্রবিন্দু কেন, এবং সব থেকে বড় চারটি কথা যিনি বলেছিলেন যার জন্য সব থেকে বড় বিতর্ক হয়েছিল সেই চারটি কথাও জানাবো। নমস্কার বন্ধুরা, আমি রাজীব, আবার হাজির হলাম নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটা দেখার পর অবশ্যই কমেন্ট করে জানাবেন, যিনার কমেন্ট আমাকে সব থেকে ভালো লাগবে তিনার কমেন্ট, দু চারজনের কমেন্ট আমি আমার নেক্সট ভিডিওতে স্ক্রিনশট করে দেখাবো। চলুন দেখা যাক। হুমায়ুন কবীর, যার নাম শুনলেই রাজনীতিতে ঝড় ওঠে, কারণ এই একজন মানুষ যিনি কংগ্রেস, তৃণমূল, বিজেপি, আবার তৃণমূল, যেন রাজনীতি তার কাছে একটা ওপেন বাজার। একটা দল ছাড়েন আর একটা দলে যান, এবং প্রতিবারই তার কেন্দ্রবিন্দু বিতর্ক, মন্তব্য আর হুমকি। দু হাজার এগারো সালে কংগ্রেসের হয়ে প্রথম বিধায়ক হন এবং সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার মন্ত্রী। শুরুটা ছিল একদম সোনালি। দু হাজার বারো থেকে পনেরো তৃণমূলে যোগ দিয়ে কিছুদিনের মধ্যে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে ছ বছরের সাসপেনশন, দলবদল বিতর্ক দুটো শুরুই এখান থেকে। দু হাজার ষোলো সাসপেনশন চলাকালীন নির্দল হয়ে রেজিনগর থেকে দাঁড়ালেন এবং হারলেন। দু হাজার আঠারোতে রঙ আবার বদলে গেল, এবার বিজেপিতে ঢুকে মুর্শিদাবাদ লোকসভায় লড়ে এবং আবার হার। দু হাজার একুশে তৃণমূলের সাসপেনশন শেষ এবং তিনি তৃণমূলে ফিরে এলেন এবং ভরতপুর থেকে জিতেও গেলেন। দু হাজার পঁচিশে সেই তৃণমূলই তাকে আজীবনের জন্য সাসপেন্ড করে দিল বাবরি মসজিদ সংক্রান্ত বিতর্কের জন্য। ছয় ডিসেম্বর ভারতের রাজনৈতিক ইতিহাসের সবচেয়ে সংবেদনশীল দিন। বাবরি মসজিদ ধ্বংসের দিনই হুমায়ুন কবীর ঘোষণা করলেন, আমি নতুন বাবরি মসজিদের শিলান্যাস করব। বিজেপির আপত্তি, হিংসার আশঙ্কা, প্রশাসনের নজর সব থাকা সত্ত্বেও তিনি পিছিয়ে যাননি। হাইকোর্টের অনুমতি পাওয়ার পর তিনি পরিষ্কার বললেন, দীঘাতে জগন্নাথ মন্দির হতে পারে, সরকার পুজোতে অনুদান দিতে পারে, মুসলিমদের মসজিদ কেন হবে না? আর সব থেকে বড় চারটে বিতর্কিত মন্তব্য যার জন্যই তিনি সমালোচনার কেন্দ্রবিন্দু, সেইগুলো কি? শুভেন্দু অধিকারীকে হুমকি, মুর্শিদাবাদে ওর গাড়ির চাকা ঘুরতেই দেব না। দ্বিতীয় হুমকি পুলিশকে, আমাকে মারতে এলে ঠুসে দেব। তৃতীয় মন্তব্য, দুই বিধায়কের পা ভেঙে দেব। চতুর্থ এবং সবথেকে বড় সাম্প্রদায়িক মন্তব্য, দু ঘন্টার মধ্যে হিন্দুদের ভাগীরথীতে না ফেলতে পারলে রাজনীতি ছেড়ে দেব। আজীবন সাসপেন্ড হওয়ার পরও তিনি সরাসরি মাঠে নেমেছেন। হুমায়ুন কবীর কি ফের রাজনীতির খেলায় বড় চাল দিতে চাইছেন, নাকি এটা তার রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রাখার শেষ চেষ্টা? এই প্রশ্নের উত্তর সময়ই দেবে। বন্ধুরা, এই ভিডিওটা যদি তথ্যবহুল লাগে লাইক করুন, কমেন্ট করে জানান হুমায়ুন কবীরের এই পদক্ষেপ আপনি কিভাবে দেখছেন। আরও এমন বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।